হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে থাকছে। প্রথমত আসি ন্যূনতম যোগ্যতা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা রয়েছে যে সকল শিক্ষার্থী দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় এবং দুই হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষায় পরবর্তী সাল পর্যন্ত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। এ ও বি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে এইচএসসি পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ মোট এইট পয়েন্ট থাকতে হবে। এগ্রিকালচার ফিশারিজ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে চতুর্থ বিষয়ে বি গ্রেড পেতে হবে। সি ও ডি ইউনিটে প্রার্থীকে এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্ট স্কেলে জিপিএ থ্রি পয়েন্ট সহ সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। জিসি, ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীদের জন্য ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান অথবা কৃষি বিজ্ঞানের মধ্যে তিনটি বিষয়ে প্রত্যেকটিতে কমপক্ষে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। এ ইউনিট। এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞান থেকে পঁচিশ মার্ক, রসায়ন থেকে পঁচিশ মার্ক, জীববিজ্ঞান থেকে পঁচিশ মার্ক এবং ইংরেজি থেকে পঁচিশ মার্ক। মোট একশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞান থেকে পঁচিশ মার্ক, রসায়ন থেকে পঁচিশ মার্ক, গণিত থেকে পঁচিশ মার্ক, ইংরেজি থেকে পঁচিশ মার্ক, টোটাল একশো মার্ক। এবং বি ইউনিটে যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি হবে তাদের অতিরিক্ত পঞ্চাশ মার্কের ড্রয়িং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তাদের পঞ্চাশ মার্কের অতিরিক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সি ইউনিটের মান বন্টন। সি ইউনিট রয়েছে ব্যবসা শিক্ষা ইউনিট, ব্যবসায়িক শিক্ষা শাখা এবং বিজ্ঞান মানবিক শাখা। প্রথমত আসি ব্যবসা শিক্ষা শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদের বিজনেস পলিসি ও ম্যানেজমেন্ট থেকে পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ মার্কের, ইংরেজি থেকে পঁচিশ মার্কের, সাধারণ জ্ঞান থেকে পঁচিশ মার্কের, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে চল্লিশ মার্কের, ইংরেজি থেকে চল্লিশ মার্কের, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটের অব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীরা। ডি ইউনিটের মান বন্টন। ডি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঞ্চাশ, সাধারণ জ্ঞান থেকে পঁচিশ। টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ তথ্য: সকল প্রকার ইউনিট এবং সকল প্রকার কোটায় ভর্তির জন্য পরীক্ষায় একশো নম্বরের মধ্যে তিরিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পর সাবজেক্ট চয়েস পূরণ করতে হবে, সাবজেক্ট চয়েস ফর্মটি পূরণ করতে হবে, তবেই শিক্ষার্থীদের ভর্তি বলে যোগ্য বলে বিবেচিত করা হবে। নতুবা যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করবে না তাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। সি ইউনিটে মোট আসনের ষাট পার্সেন্ট বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, চল্লিশ পার্সেন্ট বিজ্ঞান অথবা মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য। ডি ইউনিটের মোট আসনের ষাট পার্সেন্ট মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য, চল্লিশ পার্সেন্ট বিজ্ঞান ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। আসন সংখ্যা, কোন ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে, এইচএসসি পরীক্ষায় কত গ্রেড পেতে হবে সাবজেক্ট ভিত্তিক সে সংক্রান্ত শর্তাবলী। প্রথমত আসি এ ইউনিট। এ ইউনিটে অনুষদ রয়েছে তিনটি: এগ্রিকালচার অনুষদ, ফিশারিজ অনুষদ, ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স অনুষদ, যেখানে এইচএসসি পরীক্ষায় পাশ করতে হবে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত, কৃষি বিজ্ঞান যে কোনো একটিতে, অর্থাৎ এই চারটি সাবজেক্টে অবশ্যই পাশ করতে হবে এই সকল সাবজেক্টে এই ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। এখানে আসন সংখ্যা, এগ্রিকালচারে আসন সংখ্যা রয়েছে তিনশো পঁচাত্তরটি, ফিশারিজ সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে আশিটি, ডিবিএম আসন সংখ্যা রয়েছে আশিটি। বি ইউনিটের আসন সংখ্যা ও শর্তাবলী। বি ইউনিটে অনুষদ রয়েছে চারটি, যেখানে এইচএসসি পরীক্ষায় তিনটি সাবজেক্টে পাশ করতে হবে, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, এই তিনটি সাবজেক্টে অবশ্যই পাশ করতে হবে। প্রথমত আসি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের ষাটটি আসন সংখ্যা রয়েছে, Electrical and electronic communication engineering ষাটটি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ষাটটি আসন সংখ্যা রয়েছে। B S C in food and process engineering, এটি ইঞ্জিনিয়ারিং অনুষদে ষাটটি আসন সংখ্যা রয়েছে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন সংখ্যা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ষাট পঞ্চাশটি আসন সংখ্যা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশটি আসন সংখ্যা। আর্কিটেকচার ডিপার্টমেন্ট, আর্কিটেকচারে তিরিশটি আসন সংখ্যা রয়েছে।
বিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে রসায়ন পঁচাত্তরটি আসন সংখ্যা, পদার্থবিজ্ঞানে পঁচাত্তরটি আসন সংখ্যা, গণিতে পঞ্চাশ আশিটি আসন সংখ্যা, পরিসংখ্যানে আশিটি আসন সংখ্যা। সি ইউনিট, সি ইউনিটে বিজনেস স্টাডিজ অনুষদ, যেখানে ব্যবসা শিক্ষা শিক্ষা শিক্ষার্থীদের অ্যাকাউন্টিং সহ যে কোনো দুইটি ঐচ্ছিক বিষয় থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান অথবা কৃষি বিজ্ঞানে যে কোনো তিনটিতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানবিক শাখা বিভাগের বিষয়সমূহ উত্তীর্ণ হতে হবে। মানবিক শাখার সকল শাখা, মানবিক শাখার সকল সাবজেক্টে, মানবিক শাখার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেই সকল সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। এখানে হিসাব বিজ্ঞান সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে সত্তরটি, ফিনান্সে রয়েছে সত্তরটি, ম্যানেজমেন্টে সত্তরটি, মার্কেটিংয়ে সত্তরটি আসন সংখ্যা রয়েছে। রয়েছে ডি ইউনিট। ডি ইউনিটে সোশ্যাল সায়েন্স হিউম্যানিটিস, যেখানে সকল শাখার শিক্ষার্থীদের জন্য আসন বরাদ্দ রয়েছে, যেখানে তোমাদের বলেছিলাম যে মানবিক শাখা থেকে ষাট পার্সেন্ট আসন সংখ্যা কিন্তু বরাদ্দ রয়েছে। ইংরেজি থেকে সত্তরটি আসন সংখ্যা রয়েছে, অর্থনীতি সত্তরটি, সমাজবিজ্ঞান ষাটটি, ডেভেলপমেন্ট স্টাডিজ চল্লিশটি। অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সর্বমোট আসন সংখ্যা রয়েছে এক হাজার সাতশো পঁচানব্বইটি। এটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আসন সংখ্যা। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি Subscribe করে ভিডিওতে Like দিয়ে অবশ্যই পাশে থাকবে। তোমাদেরকে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো জিপিএ নিয়ে বা কোনো আবেদন নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা পার্সোনালিটি WhatsApp এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা তোমাদের কমেন্ট বক্সে তোমাদের রিপোর্ট তোমরা করতে পারো।